হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো আজকে একটা নিউ ব্লগ করতে চললাম। ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও। তো ব্লগটা হচ্ছে আজকে আমি, আমার দি আর আমার দা যাচ্ছে। তো চলো যাওয়া যাক, দেখা হচ্ছে। এই যে বেরিয়ে পড়েছি, এখানে দাঁড়ালাম, তেল ভরতে দাঁড়ালাম, কারণ অনেক দূর রাস্তা তো, এবার গাড়ির তেল যদি শেষ হয়ে যায় ব্যাস কেলোর কীর্তি হয়ে যাবে। তাই দাদা তেল ভরতে গেল। চলো ফ্রেন্ড, যাওয়া যাক।
জানি না। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন তা জানি না, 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 জানি না। জানি না, জানি না।
ওই যে ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ সবাই কি সুন্দর পাহাড়টা দেখো। ওটা পাহাড় নয়, জাস্ট ওটাকে বলে ছিনপাই ড্যাম্প। খুব সুন্দর, খুব সুন্দর। ওই তো ওইদিকে যাবো, চলো। এই যে চলে এসেছি, দেখো খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। ও দারুণ, কত নিচু দেখো, একদম কেউ যদি পড়ে যায় না পুরো জলেই পড়বে ওখানে। আর প্রচুর বড় বড় মাছ আছে জলটাতে, প্রচুর বড় বড় মাছ। দেখো দেখো, জাস্ট ওয়াও লাগছে, ওয়াও কি সুন্দর না। ওইদিকে অনেক অনেক ছেলে রয়েছে। আজকে ঈদ ছিল না, ঈদ তার জন্য অনেক ভিড় ছিল, ওইদিকে গেলাম না, এই ফাঁকা দিকে বসলাম।
এই গাইস, এবার বাড়ি চললাম। খুব এনজয় হলো,
আমাদের টাকাও শেষ, টিকিটও শেষ, আর থাকতে দিল না আমাদের। আর দেখছো আমাদের চুল বড় বড় ভাই, থাকতে দিচ্ছে না, বলছে বাড়ি চল। চুলগুলো দেখছো, চুলগুলো খড়ে লাঠি।
আমাদের রেলগেট পড়ে গিয়েছে, এদিক থেকে ট্রেন বেরোবে। সেই লেভেলের এনজয় হলো।
জলে নেমে আচু বাচু আচু বাচু।
ওয়াও গাইস, কি হাওয়া দিচ্ছে! ওয়াও, মনে হচ্ছে আমাকে উড়ে নিয়ে চলে যাবে।
আর আমি
হেই গাইস, তো অনেক টায়ার্ড ফিল করছিলাম, তো ভাবলাম যে একটু চায়ের দোকান খুঁজি। আর সেই চায়ের দোকান নয় যেখানে ওই তো কি বলে ওই যে মাটির কোপটেতে চা দেয় না, ওই চায়ের দোকান শেষ পর্যন্ত পেলাম। তো চাটা এত খেতে ভালো, এত সুন্দর যে কি বলবো। তো গাইস, তো এখান থেকে আজ পর্যন্ত এতটাই, বাই।